হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। সবাইকে গুড মর্নিং। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, সবাইকে হ্যাপি সরস্বতী পুজো। তো সবাই আজকে তো ঘুরবে, আমি জানি সবাই শাড়ি পরে সাজুগুজু করেই ঘুরবে, যেহেতু আজকে মেয়েদের জন্য স্পেশাল ডে। তো আজকে আমিও ঘুরবো। তো এখন তো যেহেতু পুজো মণ্ডপে যাবো, এখন স্নান করিনি, আমি স্নান করতে যাচ্ছি, স্নান করে আসছি। আর আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি, আজ ব্ল্যাক ডে। আজ যেহেতু আমাদের চোদ্দো সরি চল্লিশ জন সৈনিক মারা গেছিলেন, আজকে খুব দুঃখের দিন। তো আজকে দুঃখের দিন, কিন্তু আজকে আবার সরস্বতী পুজোটাও পড়েছে। তো সবাইকে এটাই বলবো, ভালোভাবে সবাই থাকবে, ঘুরবে, এনজয় করো, ঠিক আছে? আর আমার ভিডিও দেখতে ভুলবে না, আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না। তো চলো ভিডিওটা আমি বেশি লেন্দি করবো না, আর ভিডিও কেউ স্কিপ করো না কিন্তু। তো চলো আমি রেডি হয়ে আসছি, তারপরে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করছি সরস্বতী পুজো মণ্ডপে। বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছি, চুল আমার ভিজে আছে এখন। তো যেহেতু বাড়িতেই পুজো, তো এটাই পরে পুজো করবো, পুষ্পাঞ্জলি দেবো। তো চলো একটু ভালোভাবে ফেসটা মেকআপ করে নিই, বেশি কিছু মেকআপ করবো না, যেহেতু ঘুরতে যাবো পরে। এখন তো বাড়িতে পুজো, তো নর্মালি একটু সাজুগুজু করবো। তো আমি ড্রেস চেঞ্জ করে নিলাম, যেহেতু মা বলছিল যে ড্রেসটা চেঞ্জ করে নে, তো আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো এবার আমি কানেরগুলো পরে নিই, যেহেতু কানগুলো খালি খালি লাগছে। তো কানেরগুলো দেখে নাও, আমি পুরীতে গেছিলাম তখন নিয়েছিলাম। এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, আমার জামার মেচিনে, তাই আমি এটা নিয়েছি। তো ও পরে Video আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, love you all.